হ্যাঁ, ফোন দেবো না রে।
আমি জিল্লুর খারে
ভাইয়া
চিল্লে।
ব্লু হতেন।
বাবাই জিল্লু হুজুরে দেখেছো কো
আনার আনার ৭১৫৪ ভাইয়া বলো। ভাই আপনার প্রশ্ন সঠিক বুঝি নাই, যদি ভালো করে বলতেন তাহলে অবশ্যই।
লাইভে
তোরা কি গাবি? এই যে আমাদের মধ্যে না, তোর দেখা ঝামেলা। লাইভে আছি, লাইভে।
গান গাইতে পারবো।
তো ভালো একটা গান ধর, যেই গান তোরা পারোস, পুরা পারোস।
হ্যাঁ, পুরা পারা। হ্যাঁ, এমন একটা গান দেবো।
ওই হাসনালের দেখাও,
এমন গান তো আমার কালেকশন
আ
হাসনালের গানটা গাও।
আমার কাছে অর্ধেক অর্ধেক আছে।
কালেকশন
আনোয়ার লাইভে চলে আসলাম। জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে যে আমাদের পাশে থাকবেন। আর আমাদের নতুন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আবার করবা নাগের কথা গেছে,
সবই সাবস্ক্রাইব করে লেবে আছে বেটা।
ওই যে মৌলবী, ও অতটা সুবিধার না।
ইয়ে কাগজ করে ইয়ে গেছে বাজারে
নাগের কথা গেছে
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা কবি মলে ফাঁসি দিয়েছে, ফাঁসি দিয়েছে তোরা ভালো লাগে
আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
লাভ
ভালো দিচ্ছে
হুম, ও তো ঝামেলার লোক, ওরে ভাইরাল করতে
গজল গাইতে গায় যদি কমেডি গজল গাইতে গায় ভাই এই চ্যানেল
কই
কমেন্ট
না এটা
বলেন না।
হুজুনের দেখা
গজল
আরে বাবা
কি দাদা
না ভাই, এটা গানের বোট, এখানে গজল বললে নাসিদের সম্মান থাকবো না। আমাদের ইসলামিক চ্যানেল আছে, সেখানে আপনি যায়েন। আমাদের ইসলামিক চ্যানেলের নাম আছে আলোর দিশারি 002, সেখানে সুন্দর সুন্দর নাশিদ হয়। এটা লেখা দিত, চ্যানেলের নামটা লেখা দে, লাইক দিলাম।
গেছে গেছে।
জি অসংখ্য প্রিয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো এই চ্যানেলের নামটা দিয়ে দিতেছি এখানে সবাই চ্যানেলের নাম ধরে যাইবেন। আর সেখানে সুন্দর সুন্দর নাশিদ হয়, অবশ্যই সেখানে আপনারা আসবেন, সবাই আসবেন সেখানে। আর এটা হচ্ছে গানের আড্ডা দিয়ে আর কি।
এই পিচ্ছিটা কি রে?
তো এখানে নাশিদ বললে মানুষজন খারাপ ভাববে
ওই যে যে বিলের সামনে যে
এটা ইয়ে রাজেন্দ্রের পোলা,
যে সেখানে নাশিদ হয় আবার গানও হয়, তাহলে তো
হ্যাঁ,
রাজেন্দ্র
ব্যাপারটা ভালো দেখায় না।
বললাম
পিচ্ছিটা মনে আছে গা।
এই যে নামটি দিয়ে দেওয়া হয়েছে আলোর দিশারি 002। কে তোরা কি গান যেটা কবি?
আমরা ভুলে গেছি। এই লাইনে গেছি কোনটা জানি কবি।
ও একটা কি করবি গো দেখি, কিরা তোর মাথা কি হয়েছে?
হ্যাঁ
ওর
হ্যাঁ
ফাইটে আছে
মাথায় বোম পড়ছিল।
আমাকে সে চ্যানেলে একটি কমেন্ট পাঠান।
আর যুদ্ধ গেছিল ফিলিস্তিনের,
আচ্ছা এটা বোমা
ইন্ডিয়ার ভারতে ইয়া বোমা হামলা হয়েছিল না, এই বোমা হামলা
ফিলিস্তিন ইসরায়েলের
আর ফিলিস্তিনের বাঁকা দেখা যুদ্ধ করে
কারণে
ভাই এই যে নামটা দিয়ে দিছে
আসলে
শান্ত যা, শান্ত
যে সিয়া 777, তিনি লিখে দিয়েছে আলোর দিশারি 002, এভাবে লিখলে মাঝখানে কোনো এই 002 যে আলোর দিশারি পরে স্পেস দিবেন না, ও স্পেস দিয়ে দিছে, কেন স্পেস নাই।
কালকা পরশু দিন
100 সার্চ দিল আলু দিশারি আয় না।
ঠিক আছে।
002 আর গান আমি কয়বার দিছি?
স্পেস দেশ কা তোরা?
এস এস কোনটা বুঝলাম না তো।
আমাদের এই জিনিসটা
আলোর দিশারি লেখা পরে তোরা স্পেস, মানে এটা ফাঁকা রাখো,
হ্যাঁ,
ফাঁকা দিবে না, ডাইরেক্ট লিখে লাগবে।
ফাঁকা আলোর দিশারি লেখা সাথে সাথে জিরো দিয়ে দিবি, মানে দিশারি লগেই ইংরেজি জিরো।
বাংলা জিরো না ইংরাজি জিরো? ইংরাজি জিরো, সব জিরো দিছি, আহে না। আহে কত চ্যানেল আহে, এই চ্যানেল আহে না।
তুই লয়ে আইছিস তারা আইডি বন্ধ করে।
মুরব্বি মুরব্বি গান হবে না।
কে রাখে মুরব্বি মুরব্বি।
কে গান সুন্দর একটা গান গা
লিটন ভাই গোপন চ্যানেল আমি নামে নিয়ে জিগা
আমি হনে সব হিন্দি গান, এই কোন কামে হিন্দি গান?
কি কি নাম?
হিন্দি গান একটা কথা দেই।
আমি বারা হিন্দি গান আমি একলা গমার তোমরা আ করে ধরুন খালি কয় কি ই
মাথা চোখ একে মেপে একে লোক কেডা দেখ।
এই বড় খাতারনাক গান, এই বহুত খাতারনাক।
মুস্তাকিম, একটা গান গা। বিলেলে ভালো, বিলেলে সুন্দর সুন্দর গান পারতো, বুঝছো? আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুই একটা গান আছে তুই ক, আমরা তো আছি।
চ্যানেলটি পাইতেছি না চ্যানেলটি। প্রিয়
আমরা
ও দূরে গেলাম।
ভাই আপনি,
শ্যামসের গান আছে একটা,
আজকে তোরা শুরু কর, ঠিক আছে।
শ্যামসের একটা গান আছে।
এটা তো সোজা চ্যানেল আলোর দিশারি। এই যে আপনার কমেন্টের উপরে লেখছে আলোর দিশারি 002, মাঝখানে কোনো স্পেস নাই, মানে দিশারির পর 002, ইংলিশে 002 আর কি। তো দিলেই পাওয়া যাবেন। সেটা আমাদের নতুন চ্যানেল আর কি, কিছুদিন হয়েছে খুলছি রমজান মাসে। তো এখন থেকে ওটা ভিতর নিয়মিত লাইভ হবে, নাশিদ হবে, সবাই অবশ্যই যুক্ত হবেন।
শামিম ডাক্তার বেরালে।
ব্লু
জোরে যা খুব দরকার আসলে।
ভাই, ব্লু।